শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই। তো আমার ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটা ভেবেছিলাম আমি গান দিয়ে করবো, তারপরে বললাম যে না, আমি একটা ভয়েস দিয়ে ভিডিওটা করি, তো সেই কারণে ভয়েস দিয়ে করছি। তো এটা আমার পয়লা বৈশাখের একটা লুক ছিল। তো আমি খুব একটা মেকআপ করতে পারি না, তো সেই কারণে আমি একটু ট্রাই করলাম। তো জানি না কেমন হয়েছে, তো যদি ভালো লেগে থাকে বা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, কারণ আমি ফার্স্ট টাইম করছি আর মেকআপ করতে বসেছি অনেক দুপুরবেলা। তো দেখতেই পাচ্ছ যে আমি একটু আইস লাগিয়ে নিয়েছিলাম ফার্স্টে, কারণ আইস লাগালাম এই কারণে প্রচুর তো গরম ছিল, সেই কারণে আমি আইসটা দুপুরে ভিডিওটা আমি করছিলাম। তারপরে দেন আমি একটা ওয়াইপস দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছিলাম। তারপরে আমি একটা বায়োটিকের টোনার অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পর আমি চোখের তলাটা কালার কালারটা দিয়ে একটু হালকা করে নিয়েছিলাম, কারণ আমার চোখের তলায় অতটা ডার্ক সার্কেল নেই, তো হালকা করে আমি দিয়েছিলাম। তারপরে আমি এটা দেন ফিটমিট ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছিলাম। ফিটমিট জিনিসগুলো সত্যি আমার খুব ভালো লাগে, আর আমি ফিটমিট ফাউন্ডেশনটা ইউজ করি। তো তারপরে আমি একটা সুগার পপের কনসিলার দিয়েছিলাম। তো কনসিলার দেওয়ার পর দেখতেই পাচ্ছ যে আমি কম্প্যাক্ট দিয়ে সেটিং করছিলাম, কম্প্যাক্টটা ছিল ফিটমিট। তো তারপরে দেন আমি আইব্রোটাকে ফিল আপ করে নিচ্ছিলাম। তো আইব্রোটা ফিল আপ করার পরে আমি একটা পিটি অল সেটের একটা আইশ্যাডো প্যালেট থেকে আমি তোমার গ্রিন কালার আর ব্ল্যাক আর ব্রাউন কালারের মধ্যে একটা শেড নিয়ে আমি চোখটাকে একটু স্মোকি আইস টাইপের করেছিলাম। তো তারপরে দেন আমি আমার গোলুমোলু মুখটাকে আমি একটু কন্ট্রোল করার চেষ্টা করছিলাম, একটু সরু পাতলা পাতলা হবে, একটু রোগা রোগা ভাব লাগবে, কারণ মুখটা পুরো গোল গোল হয়ে গেছে, মানে ফুলে। তো তারপরে আমি ব্লাশার লাগালাম, আর ব্লাশার লাগাতে আমার খুব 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 ভালো লাগে। তো লাগানোর পর দেখতে হচ্ছে মুখটা আমার পুরো গোলু গোলু হয়ে গেছে, তার মাঝখানে একটু পিঙ্ক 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 লাগছিলো। তো দেন তারপরে আমি আবার একটু কম্প্যাক্ট দিয়ে সেটিং করে নিয়েছিলাম মেকআপটাকে। তারপরে আমি একটু নাকটাকে কন্ট্রোল করে নিচ্ছিলাম। তো তারপরে দেন কন্ট্রোল করা হয়ে যাওয়ার পরে আমার মুখটা পুরো চেঞ্জ লাগছিলো, দেখতেই পাচ্ছ লুকটা কত সুন্দর লাগছে। তো তারপরে আমি একটু হাইলাইট দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার হাইলাইট লাগাতে খুব ভালো লাগে। মুখটা একটু আমি হাইলাইট লাগালে একটু বেশি বেশি করে লাগাই, কারণ মুখটা খুব খুব গ্লসি লাগে আমার। তো হাইলাইট লাগানো কমপ্লিট। তারপর আমি একটা এনওয়ের একটা আইলাইনার অ্যাপ্লাই করছিলাম। আমার এনওয়ের আইলাইনার খুব খুব ভালো লাগে, খুবই ভালো। তোমরা যদি পারো অবশ্যই ট্রাই করো এবং খুব খুব ভালো কাজ দেবে। তো তারপরে আমি লাগানোর পর আমি একটা লোটাসের একটা কাজল চোখের তলায় অ্যাপ্লাই করছিলাম। তো ওটা অ্যাপ্লাই করার পরে আমি অল্প করে তোমার গ্রিন কালার শ্যাডো নিয়ে আমি একটু স্মাচ করে নিচ্ছিলাম, কারণ চোখটাকে আমি একটু হাইলাইট করতে চাইছিলাম, কারণ আমি কোনো মাস্কারা এবং আইল্যাশ ইউজ করিনি আর করবো না সেই কারণে। তো তারপরে আমি একটা লোটাসের জেল অ্যাপ্লাই করে নিয়েছিলাম ঠোঁটে। তারপরে আমি একটা লোটাসের লিপস্টিক ইউজ করলাম। তো দেখতেই পাচ্ছ লিপস্টিক ইউজ করার পর দেন আমার এটা ফাইনাল লুক ছিল এবং ফাইনাল লুকটা আমার সত্যি খুব কিউট লাগছিলো। তারপরে আমি একটা সেটিং স্প্রেতে মেকআপটা সেটিং করে নিয়েছিলাম। তারপর আমি তালপাতার পাকা দিয়ে হাওয়া খাচ্ছিলাম। তালপাতার পাখা থাকবে না এটা হতেই পারে না, কারণ পয়লা বৈশাখ মানে তালপাতার পাখা। তো এটা আমাদের বাড়িতে নিয়ম, আর আমার মা কালকে এটা কিনে নিয়ে এসেছে। তো তারপরে আমি একটু পোজ দিয়ে ছবি তোলার চেষ্টা করছিলাম, আর আমি ভালো লাগছিলো আমার লুকটা বেশ। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.